আরে কি ভাইয়াটার নাম কি? কবিতর।
কোরাল
নান মাছ
নামটা আস্তে আস্তে আমরা এই পুলঙ্গ না খাবো।
দিয়ে দে ঠান্ডা
বোনা করে খাবা?
হ্যাঁ
আর কি করবা, জব করবা?
হ্যাঁ।
হুম দিয়ে
কবিতর, কবিতরটার
এত বছর হয়েছে না দড়ির মতো
দেখছেন পশম তুলা ফেলাই।
আর ও তুই বাঁচতাছ সেটা দেখাইতে।
আমরা হলুদের গুঁড়া দিয়ে এটা রে মাইখা চুলায় আগুনে সেক দিমু। আগে হলুদের গুঁড়া দিয়ে শুকায় নিমু শরীরটা। এখন আমরা চুলায় সেক দিয়ে নিমু।
এত
পুরা হয়ে গেছে। এখন আমরা পশমগুলা একটা একটা করে তুলে নিব।
খাইবে না না খাইবার হোক
কবিতরের মাংস যত ছোট হবে এতই ভালো, কেননা এগুলা যাতে পেঁয়াজ রসুনের সাথে মিশে যায়।
কই তাই মুরগি দেখতেছ? ডাকনা দেখি হলো এটা দে মুরগি দেখতেছে।
আমাদের পেঁয়াজ রসুন কাটা শেষ। আমরা এখানে পরিমাণ মতো জিরা নিয়ে নিয়েছি, জিরাগুলো বেটে নেব। হুম
এই যে
হ্যাঁ, আমরা এখন কড়াইটা বসিয়ে নেব।
তোর
হ্যাঁ, পেঁয়াজ আমরা পরিমাণ মতো তেল নিয়ে নেব। আমরা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম তেলের মাঝে, সাথে রসুনও আছে,
আমার কি চুলার ভিডিও
আদা এবং জিরা বাটা দেব আমরা।
আলাপ
যেহেতু ছোট একটা কবিতর, তো আমরা অল্প পরিমাণ উপকরণ দেব। আমাদের মশলা ভাজা হয়ে গেছে, এবার আমরা মাংসগুলো দিয়ে নেব। আমরা পরিমাণ মতো লবণ নিয়ে নেব। মাংসটাকে আমরা ভালো করে ভাজবো। পেঁয়াজ রসুনের সাথে যখন ভাজা হলো তখন একটা কালার আসবে। এবার আমরা এখন পানি দিয়ে নিব। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে নিলাম, হলুদের গুঁড়া এক চামচ,
চালাতে দাও মামা, খালা বাটি।
পানি দিয়ে আমরা ঢেকে নিলাম। এবার এবার ডাকটাটা খুলে দেখব আমাদের কষানো হয়ে গেছে, আমাদের মাংস হয়ে গেছে।